আসসালামু আলাইকুম, আমি Marriage Media Shamsul Alam. আমরা দিয়ে থাকি আমাদের অফিস থেকে পাত্রপাত্রীর সন্ধান। আপনারা বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে আমাদের সাথে যোগাযোগ করতেছেন। হ্যাঁ ভাই, আমরা বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে আমরা আপনাদের পাত্রপাত্রীর সন্ধানগুলি দিয়ে থাকি। যারা যারা যোগাযোগ করতেছেন ইনশাআল্লাহ কেউই ব্যাহত হচ্ছেন না, সকলকেই সকলের ব্যবস্থা আমি করে দিচ্ছি। আবার যারা যারা যোগাযোগ করবেন অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন এবং ভালো একটি কমেন্টস করে যাবেন, একটি লাইক একটি শেয়ার দিয়ে যাবেন, যেন আপনার কাজে না লাগলেও আপনার বন্ধুবান্ধবের যেন কাজে লাগে যায় ইনশাল্লাহ। আশা করি আপনারা সকলেই আমার এই কথাগুলি শুনে যাবেন। আমার নাম্বারটি আমি বলে দিচ্ছি, zero one nine double one four zero one zero three seven. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমাকে পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।